লিবিয়া থেকে ফিরলেন পাচারের শিকার একশো ছিয়াত্তর বাংলাদেশি। পাল্টে যাচ্ছে বঙ্গবন্ধু শেখ হাসিনা ও বঙ্গমাতা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম। ঝিনাইদহের জামাত ও বিএনপির কর্মীদের সংঘর্ষে আহত ছয়। লক্ষ্মীপুরে হত্যা মামলায় যাবজ্জীবন দণ্ডিত আসামি গ্রেফতার। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। অবৈধভাবে লিবিয়া গিয়ে আটক, নির্যাতন ও পাচারের শিকার মোট একশো ছিয়াত্তর প্রবাসী বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। বুধবার ভোরে তাদের বহনকারী একটি বিমান ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। তাদের মধ্যে একশো ছয় জন ত্রিপোলির একটি বন্দি শিবিরে আটক ছিলেন। বাকি সত্তর জন বিপদগ্রস্ত অবস্থায় থাকার কারণে স্বেচ্ছায় দেশে ফিরেছেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় তাদের দেশে ফেরানোর উদ্যোগ নেয় লিবিয়ার বাংলাদেশ দূতাবাস। এর আগে বুধবার লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস তাদের ফেরার ব্যাপারে তথ্য দেয়। আগামী উনিশ ও ছাব্বিশ মার্চ আরও দুটি ফ্লাইটে তিন শতাধিক বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস। বিএসএমইউ নামে পরিচিত রাজধানীর শাহবাগে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টে ফেলার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে পাল্টে ফেলা হচ্ছে শেখ হাসিনা ও শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে থাকা দুটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নামও। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন দুপুরে বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এ অধ্যাদেশে উদ্যোক্তা স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। এই অধ্যাদেশের উদ্যোক্তা স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। এ অধ্যাদেশের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত নাম হবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। ঝিনাইদহের মহেশপুরে বিএনপি ও জামাত কর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত ছয়জন আহত হয়েছেন। গতকাল বুধবার রাতে উপজেলার শ্যামকুড় মাদ্রাসা মোড় এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী জানায়, গতকাল উপজেলার ভৈরবা বাজারে বিএনপি প্রতিবাদ সমাবেশ শেষে বাড়ি ফিরছিলেন নেতাকর্মীরা। পথে শ্যামকুড় বাজার মাদ্রাসা মোড় এলাকায় পৌঁছালে তাদের সঙ্গে জামাত কর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে শ্যামকুড় গ্রামের জামাত কর্মী আব্দুল মান্না, আবুল আবুল কাশেম ও শ্যামপুর নিন্দাপাড়ার বিএনপি সমর্থক শরীফুল ইসলাম সহ ছয়জন আহত হন। এদের মধ্যে তিনজনকে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। লক্ষ্মীপুরে হত্যা মামলায় যাবজ্জীবন দণ্ডিত হয়ে পলাতক আসামি মোহাম্মদ বোরহানকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাতে নোয়াখালীর চাটখিল পৌরসভা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার তেরোই মার্চ সকালে র্যাব এগারো এর নোয়াখালী ক্যাম্পের কোম্পানি কমান্ডার মিঠুন কুমার কুণ্ডু বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতার বোরহান নোয়াখালীর চাটখিল উপজেলার পশ্চিম দিলিয়াই গ্রামের খাদোয়াবাড়ির মাওলানা অলিউল্লাহর ছেলে।
র্যাব জানায়, দু হাজার পনেরো সালের আঠারোই মে মামুনুর রশিদ খান নামে এক ব্যক্তি চাটখিলের দিলিয়াই বাজার থেকে মোটরসাইকেল যোগে নিজ বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ ইউনিয়নের পূর্ব আমানিগ্রামে যাচ্ছিলেন। পথিমধ্যে মোটরসাইকেলের গতি রোধ করে এলোপাতাড়ি গুলি করা হয়। এতে তিনি মারা যান। এ ঘটনার পরদিন নিহতের ভাই ফখরুল ইসলাম বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানায় মামলা দায়ের করেন। পরে মামলায় আদালত রায় প্রদান করেছেন। এতে বোরহানকে যাবজ্জীবন এতে বোরহানকে যাবজ্জীবন কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা করা হয়। রায়ের সময় বোরহান আদালতে অনুপস্থিত ছিলেন। পরে গ্রেফতার এড়াতে তিনি দীর্ঘদিন দেশের বিভিন্ন এলাকায় পালিয়েছিলেন।